তো দেখতেই পেলে। আর তোমরা হয়তো এই একটা কথাই বলবা যে ওই দেখো আবার শুরু হয়েছে হয়তো নাটক, নতুন করে নাটক করছে ভিউজ কামানোর জন্য। আমি
দিচ্ছি তো ছড়া।
তুমি এখানে রাখছো কেন আমি তো এটাই বুঝতে পারছি না রে ভাই। আমার জিনিসগুলো আমার ওইখানেই রাখ না, আমার কি দরকার আছে এগুলো এখানে রাখার? আমার তো মোটেও পছন্দ হচ্ছে না এগুলো। আরো ঘড়িগুলো সামনে রাখো না, তাহলে দেখবা খুব ভালো থাকবে। ঘড়ি মড়িগুলো দেখবা 50 বার যখন খুলবা তখন দেখবা খুব ভালো থাকবে। ওইগুলো পড়ে গেলেই সব খান খান হয়ে যাবে। দামি দামি ঘড়ি আছে ওখানে সব।
যা রাখবো চশমাগুলো কোথায় রাখবে, জিনিসগুলো।
তোমার জিনিসগুলো তুমি ওখানে রাখো কেন ভাই? আমার জিনিস নিয়ে তুমি টানাটানি করছো কেন?
আর ওই যেসব থালা বাটি গ্লাস রাখার অসুবিধা হচ্ছে সেগুলো ওই একটা বস্তায় ভরে কাউকে দিয়ে দেবো, রেখে দেবো।
থালা বাটি গ্লাস আমার প্রয়োজন নেই তো।
না
থালা বাটি গ্লাস নিয়ে আমি কি ধুয়ে ধুয়ে জল খাবো?
না
থালা বাটি গ্লাস দিয়ে আমি কি করব বলো? তোমার থালা বাটি গ্লাস বস্তায় ভরে রাখো, সত্যি তো এগুলো প্রয়োজন নেই। লোককে কি শো করে দেখাবো ওগো আমার থালা বাটি গ্লাস আছে দেখো তোমরা? কে তোমাকে বলেছে এইগুলো করতে? শুট না করে তোমায় কে বলেছে এগুলো করতে?
পারবো না, তোর যদি জীবনই থাকে তুই শুট, আমি করতে পারবো না, ছেড়ে দিয়ে যাবো। হয়েছে? সবসময় আমাকে ঝুলানোর জন্য পেয়েছে, সব সময় নিজে ঘুরে ঘুরে আসতে এসে মেজাজ
নিজে ঘুরে ঘুরে আসছি, আমি তো দরকারে গিয়েছিলাম বাড়িতে, নিজে ঘুরে ঘুরে আসছি।
দেখাচ্ছে আমাকে। আর আমাদের কি আছে দিয়ে দে এখানে।
কেন তোর কি বুদ্ধি শুদ্ধি সব হারিয়ে গেছে নাকি? তুই কিছু বলতে পারিস না?
আমি কি বলবো এবার? আমাকে ধরেই করবো, দেখেছো? আমি কি বলবো?
তুই কিছু বলতে পারিস না।
আমাকে
আমার তো অ্যাকচুয়ালি আয়নাটা ইউজ কে বেশি করে, মন্দিরা না বৈশাখী বেশি কে করে?
তোমার কথা না আসলো আমাকে বকবা, ওর কথা না আসলো আমাকে বকবা, তাহলে আমি কোথায় যাবো?
ওই তো বেশি, ওর তো সোনো পাউডার, ওর হেদা বেটা তো ওরই এখানে বেশি রাখাটা দরকার।
এই সিঁদুর কোটোটা দে। কোনটা? এই সিঁদুর কোটোটা।
কি ঠিক বলেছি তো? তোমরা আবার ভাববে এগুলো হয়তো কেন দেখাচ্ছি। এইটাই হচ্ছে মেন ব্যাপার। ওর সাথে আমার মতের মিল কোনো মতে হয় না, কারণ ওর জিনিসগুলো আমি বলি সবসময় হাতের কাছে রেখে দাও, কারণ সাজতে বেশি ওর সময় লাগে, ওর বেশি জিনিসপত্র। আমার ঘড়ি, আমার চশমার কটা জিনিস থাকে। ওকে বলেছিলাম যে তুমি কিছুটা তাহলে শ্যুট করো তুমি ব্লগের জন্য। ও কাজ করছে, ঠিক আছে, কাজ করছে, সবই ঠিক আছে। আমার জিনিস নিয়ে টান পাড়াপাড়ি করতে কে বলেছে ওকে?
নিজের চরিত্রটা তুলে ধরবা যেদিন, নিজের চরিত্রটা তুলে ধরবে সেদিন বলবা, সেদিন বলবা।
তোমার চরিত্রটা তুলে ধরো, আমার চরিত্র ঠিকই আছে, আমার চরিত্র ঠিকই আছে।
নিজের চরিত্রটা যেদিন তুলে ধরতে পারবা যে তোমার মুখোশের আড়ালে কি চলে, সেদিন তুমি কথাগুলো বলবা।
হ্যাঁ,
আর এখন আমি চিল্লাচ্ছি সেটা আমি খারাপ, সেটা তুলে ধরছো।
আমার কোনো মুখোশ নেই, আমার কোনো মুখোশ নেই,
আর কালকে রাতে যখন ভিডিওগুলো রেকর্ডিং করে রেখেছিলাম তখন ডিলিট করে দিলে ভিডিওগুলো, কেন? যে ওখানে তোমার আসল চরিত্রটা তুলে ধরা হচ্ছে।
আমার চরিত্র এরকমই, সবাই জানে বৈশাখী খারাপ, মন্দিরা খুব ভালো, সবাই জানে।
হ্যাঁ, আমি ভালো সেটা বলিনি, আমি ভালো সেটা বলিনি, আমি চোখ তুলে তুলে কথা বলছি না।
তুমি চোখ তুলে আমার সাথে কথা বলবা না, তুমি চোখ তুলে আমার সাথে কথা বলবা না।
কি দেবো?
ফোনের কভারটা তো আলমারিতে থাকার কথা, এখানে কি করছে?
ফোনের বাক্সটা
ফোনের বাক্সটা আলমারিতে তুলে দাও। ফোনের বাক্সটা এখানে কি করছে? কি ডিম পারবে নাকি? ফোনের বাক্সটা এখানে রেখে দিয়েছো।
আর কি আছে? তো বন্ধুরা, তোমরা হঠাৎ ভাবছো তো যে কী জন্য এত চিল্লামিল্লি, কী জন্য অশান্তি? এটা আমাদের মধ্যে টুকটাক দেখো সংসার করতে গেলে তো হয়েই থাকে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এই যে ও চিল্লাচ্ছে এর কারণটা তোমরা তো থাম্বনেল থেকেই বুঝতে পারছো, ওই জন্য আরও ওর আমার ওপরে একটু রাগ। কিন্তু ঘটনাটাই বিশ্বাস করো আমার কোনো দোষ নেই। কারণ তোমরা অনেকেই বলবে তাহলে তোমার বর তোমাকে ফোন করেছিল, ফোন নাম্বার চেঞ্জ করোনি কেন, এতদিন আছো। তোমাদের আরেকবার বলে রাখি যে আমার বাবা অনেক বয়স্ক, তোমরা অনেকেই হয়তো খুব কম আমার বাবাকে ভিডিওতে দেখেছো। তা আমার বাবা যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা আমি চেঞ্জ করতে পারবো না, কারণ ওটা অনেক জায়গায় যুক্ত আছে, লিঙ্ক আপ করা আছে। সেটা যদি করাতে যাই এখন অনেক সমস্যা হবে। যার জন্য আমার বাবার ফোন নাম্বারটা আমি একই রেখে দিয়েছি, আমার ফোন নাম্বারটা আমি চেঞ্জ করছি। হ্যাঁ, আর এটাও তো ভাবছো যে এত সব কিছুর মধ্যে হট করে জামা প্যান্ট দেখানো, এত হাসি, এত চলাফেরা, এগুলো কিসের জন্য? এগুলো জানো তো অনেক দিন আগেই তুলে রেখেছিলাম একটা সুন্দর একটা ভ্লগ করে দেবো বলে, কিন্তু আমার কপালটা তো কোনোদিনই ভালো ছিল না। আর যাও বা দুদিন ভালো ছিল, মানে কিছু সময়ের জন্য, একটা দেড়টা বছর ওর হাত ধরে, আজ মনে হয় সেটাও এই বছরটা পড়েছে সেটাতেও ভাঙন ধরেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আর কি করব বলো, এমন কোনো ভিডিও আমি রাখতে পারিনি। এই দুদিন একটু অশান্তির মধ্যেই চলছি। আর কি অশান্তি লেগেছে এবার তো তোমরা বুঝতেই পারছো। তো তার জন্য আমি দেখলাম পুরোনো ব্লগগুলো রেখে ফোনে কি করব, সেগুলো দিয়ে দিই, আর কিছু মনের কথা তোমাদের সামনে শেয়ার করি। আর এই মুখটা না দেখাতে তোমাদের সামনে সত্যিই ইচ্ছা করছে না, কি করে ইচ্ছা করবে বলো? একের পর এক এই অভাগা কপালে জুটছে, কবে যে আমি এই ঝামেলা থেকে মুক্তি পাবো। এক এক সময় মনে হয় যেন নিজেকে শেষ করে দিলেই হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আবার ভাবি জীবনে তো চারবার এরকম ঘটনা আমার সঙ্গে ঘটেছে, কিন্তু তবুও আমি এই জায়গায় রয়ে গেছি, এই পৃথিবীতে এখনও রয়ে গেছি। ভিতরের ভিতর শরীরে অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, সেটা আমিও বুঝতে পারি। কারণ যার শরীর তা সে বুঝতে পারে যে তার শরীরটা ভালো না মন্দ। এবার এত কিছু দেখার পর বলবো হ্যাঁ ওই তো নতুন নাটক শুরু করেছে। যদি তোমরা এই জামাগুলো দেখো তাহলে দেখতে পাবা আমরা সরস্বতী পুজোর সময় এই চুড়িদারটা আমি পরেছিলাম, যেই চুড়িদারটা একটু আগে তোমরা দেখলে। আর ও একটা ব্লেজার ওকে আমি গিফট করেছিলাম ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, সেটা আমার আর দেওয়া হয়নি, ব্লগে দেবো দেবো করে। তো সেটাই আজকে সেই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যেই কোটটা ব্লেজারটা ওকে দিয়েছিলাম, সেই ব্লেজারটাই আমার হাতে। আর ও কিছু আর একটা আমার মানে সবসময় পরার জন্য কিছু একটা খুঁজতে ঢুকেছিল দোকানে। এই দেখো দেখতেই পাচ্ছ, এই সেই ব্লেজারটা যেটা আমার হাতে ও সরস্বতী পুজোর সময় পরেছিল। তাহলে তোমরা বুঝতেই পারছো এই ব্লগটা কিন্তু ব্লগগুলো তোলা এর মধ্যে নাই, এগুলো এর আগেই তোলা।
তো দেখতেই পেলে। আর তোমরা হয়তো এই একটা কথাই বলবা যে ওই দেখো আবার শুরু হয়েছে হয়তো নাটক, নতুন করে নাটক করছে ভিউজ কামানোর জন্য। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলেছি। আর আগের দিন ও আমাকে ফোন করেছিল যখন আমার মানে কি বলবো, আমি ওকে পরিচয় দিতে ইচ্ছা করে না আমার। তা যাই হোক, তিনি মানে সত্যি মনে হয় মানে তাকে যে কার সঙ্গে তুলনা করব ভেবে উঠতে পারছি না। যাই হোক, ফোন করেছিল, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো তখন এমন আমার মাথাটাও গরম হয়ে গেছিলো, আমি হয়তো দুটো খারাপ কথা ওকে বলেছি, যার জন্য আমি ফোনটা রেকর্ডিং নিতে পারিনি। তবে আগামী যখনই ও আমাকে ফোন করবে, আমি জাস্ট ফোনটা ব্লক করে দিয়েছি নাম্বারটা। এবার অন্য নাম্বার থেকেও ফোন করছে, আবার ব্লক করছি, গলা শুনতে পাই। আর আমি সত্যি ভয়েসটা বিশ্বাস করে বুঝতে পারিনি, কারণ অনেক বছর যেহেতু তার সঙ্গে আমার কথা নেই, আমি সত্যিই ভয়েসটা বুঝতে পারিনি। এবং একটা কথা দেখো, তোমরা হয়তো অনেকে চেনো না, আর আমি বলতে চাইও না, কারণ এর আগে যখন তোমরা তো জানো আমার প্রোফাইলটা স্বাভাবিক, আমার প্রোফাইলটা হচ্ছে সবাই দেখার, পুরো পাবলিক ফিগার প্রোফাইল। তো সেখানে দাঁড়িয়ে আমি প্রোফাইল তো লক করে রাখিনি, অতএব সেখানে এসেও আমাকে মেসেজ করেছে অনেকবার, হ্যাঁ খুব ভালো, এগিয়ে যাও, এই ওই। তা আমি কোনোদিনই কাউকে বলিনি, তাকেও কিছু বলিনি, আমি জাস্ট ফর মেসেজটা ডিলিট করে আমি ব্লক করে দিয়েছি তাকে। আবার অন্য একটা প্রোফাইল খুলেছে, খুলে সেখান থেকে একদিন লাইভে এসেছিলো আমার, আমি প্রথমে বুঝতে পারিনি, যেহেতু ও চেনে, ও বলছে যে লাইভে এসেছিলো জানো তো। আমি বলছি আমার ভাই ওই বিষয়ে ইন্টারেস্টও নেই, আমি জানতেও চাই না, কারণ তোমরা জানো যে আমার সঙ্গে ও কি ঘটনাটা ঘটিয়েছিল। আর যারা যারা জানো না, আমি অবশ্যই হয়তো হ্যাঁ পুরো ঘটনাটা তোমাদের বলা হয়নি, কিছুটা আমি বলেছিলাম। তো আমি আবার আরেকদিন তোমাকে ওদের যে চরিত্রটা ওর, সেটা তোমাদের সামনে আমি একদিন অবশ্যই বলবো। তা আমার এইটাই কথা যে এতদিন বাদে হট করে কিসের জন্য, কিসের স্বার্থ ও কুড়ে, এখন কিসের স্বার্থ? আর 4 বছর আগে যখন আমার ছেলে যখন ছোট ছিল, যখন ও এই ঘটনাটা ঘটিয়েছিল, অনেকেই জানো আমার জীবন কাহিনী যারা দেখেছো বা আমার সম্পর্ক সংসারটা কেন ভাঙলো সেটা যারা দেখেছো তোমরা, তারা জানো যে ও আমার সংসারটা কী জন্য ভেঙেছে, কি করে আমার সংসারটা ভেঙেছে। তো 4 বছর মানে তখন আমার ছেলে মাত্র মানে 1 বছরের ছেলে আমার। তা আজকে আমার ছেলের বয়স এখন প্রায় 7 হতে চললো, 5, হ্যাঁ 7 বছর, সাথে এখনও 7 হয়নি। হঠাৎ করে আমার কিসের জন্য, ফেস ভ্যালুর জন্য? আজকে তোমাদের ভালোবাসাটা পেয়েছি, আমি মনে করি এটা আমার আশীর্বাদ, তোমাদের কাছে ভালোবাসাটা পাওয়া। আমি তোমাদের ধন্যবাদ দেবো না, পাশে থাকতে বলবো সবসময়। তোমাদের ভালোবাসা পেয়েছি, তোমাদের আশীর্বাদ পেয়েছি, ভগবানের আশীর্বাদ, বড়দের সব কিছু, কারোর কোনোদিন কোনো ক্ষতি করিনি বলে আজকে আমি আবার যে আমার ভালোবাসার মানুষ বৈশাখী, ওকে ফিরে পেয়েছি। তা আমি তো এখন ভালো আছি। যেই কটা বছর আমি খারাপ ছিলাম, তখন কি সে জানতে এসেছিল যে আমি ভালো আছি কি খারাপ আছি, কিভাবে আমার দিন চলছে, আদৌ আমি কিভাবে চলছি, কতটা মানুষের কাছে আমাকে ছোট হতে হচ্ছে, কত মানুষের কাছ থেকে আমায় নোংরা বদনাম পেতে হচ্ছে, তখন তো সে আমার কাছে আসেনি। তা আজকে কেন ফোন করলো? যাই হোক, এর পরের দিন আমি ফোন করলে অবশ্যই রেকর্ডিংটা শোনানোর চেষ্টা করব। তোমরা হয়তো আবার বলবে যে ফোন করেছে তাহলে তোমরা রেকর্ডিং কেন করোনি বা শোনাওনি কেন? তোমাদের সত্যি কথাই বললাম, জানো ও যখন ফোন করেছিল তখন আমি রাগের মাথায় প্রচণ্ড উল্টোপাল্টা কথা বলেছি, যেটা আমি রেকর্ডিং করতে পারিনি। আর এইসবের জন্য তো শুরু হয়ে গেছে নতুন করে ঝামেলা। এই একটার পর একটা ঝামেলা সত্যি আমি আর নিতে পারছি না। তোমাদের তো আগে বললাম কথার মাধ্যমে কাজ দেখাতে দেখাতে যে এখন মনে হচ্ছে না নিজেকে শেষ করে দেওয়ার থেকে অনেক ভালো। আমি যদি নিজের জীবনটা নিজে শেষ করে দিতে পারতাম না, তাহলে হয়তো অনেকটা শান্তি পেতাম। এই অশান্তি শেষ শুরু হলো, বৈশাখী আমাকে এখন ভুল বুঝছে। ওর তো আমাকে ভুল বোঝার কোনো কারণটাই নেই, কারণ আমি তো নিজে ফোন করিনি, সে আমায় ফোন করেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আমার আর কিছু বলতে ভালো লাগছে না। এই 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 পুরো পুরো অশান্তিগুলো আমি আর মেনে নিতে পারছি না। আমি বিরক্ত হয়ে যাচ্ছি এইসব অশান্তিতে।